ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় শিলাবতী নদীর পশ্চিম পাড়ে 3.5 কিমি দীর্ঘ ও 27 ফুট উঁচু নদীবাঁধ নির্মাণ, 31 কিমি নদী খনন, দুটি পাম্প হাউস এবং 9টি সেতু নির্মাণের পরিকল্পনা রয়েছে। মন্ত্রী মানস ভূঁইয়া জানান, প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ দূর করতে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকল্পটি 2028 সালের মার্চের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে কাজ চলছে। পরিদর্শনে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক খুরশিদ আলী কাদরি, সেচ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ একাধিক আধিকারিকরা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় 5টি স্লুইস গেট নির্মাণের কাজ পরিদর্শনে এসে কাজের গতি বাড়াতে সেচ দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিলেন রাজ্যের জলসম্পদ উন্নয়ন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। প্রকল্পটি বাস্তবায়নের জন্য রাজ্য সরকার 1500 কোটি টাকা বরাদ্দ করেছে, যার মধ্যে 500 কোটি টাকা 2025 থেকে 26 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে।
এটা কমপ্লিকেটেড। আশিস, আশিস, তুমি কাজ করছো?
দাদা নমস্কার। হ্যাঁ হ্যাঁ, করে দেবো স্যার, জুলাই 15 তারিখ।
এটা তুমি সাবধানে কাজ করো। হ্যাঁ, জুলাই কি আমাকে জল যেন না ঢুকে, জল ঢুকলে ব্ল্যাক লিস্ট।
হ্যাঁ ঠিক আছে, আমি করে দেবো। জুলাই 15 তারিখ মধ্যে হয়ে যাবে।
আবার জুলাই 15 তারিখ।
হ্যাঁ।
এখানে গাড়ি ওই যে বাড়িগুলো, ওগুলো
পরিদর্শন দেখতেই পাচ্ছেন।
মাইনর ইরিগেশন, ওটাও মাইনর ইরিগেশন, গোটা
মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া সহ সমস্ত কর্মকর্তা,
ক্লিয়ার না করলে আপনি আসতে পারছেন, আসতে পারবেন না,
ডিএম সহ সমস্ত এসডিও, বিডিও, ইঞ্জিনিয়ার, সচিব সহ সমস্ত।
তোলার মাটি
এই ছবি তোল,
এটা ওইটার পেছনের বাড়ির লোকটাই পুরো মাটি দিয়েছিল এটাকে রক্ষা করার জন্য। ওর বাড়ির একদম পেছনে।
ওইটাকে আরো স্ট্রং দেন,
ওটা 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 ভেঙে যাবে স্যার।
ওটা ভেঙে দিতে হবে।
হ্যাঁ স্যার, ওটা তো রিং বাঁধ ছিল স্যার।
আচ্ছা, ও এটা তো জল আসবে যাবে।
রিং বাঁধ ছিল, কাজটা করা অবস্থা এখানে। হ্যাঁ স্যার, এটা সবচেয়ে ইজি জায়গা ছিল স্যার। তাহলে এখানে কাজটা অনেকটা এই 95% কমপ্লিট হয়ে গেছে।
এটাকে থ্রু করে দাও, এখানটা করে দাও। হ্যাঁ, এই জায়গায় আর সাইডটা বাঁধিয়ে দাও।
হ্যাঁ, এটা পুরো মাঝখান দিয়ে খরচ একদম রেলিংও হবে।
অ্যাডিশনাল চিফ সেক্রেটারি ছুটে এসছেন মনীষবাবু, আমার ডিএম ছুটে এসছেন, এসডিও ছুটে এসছেন, এডিএমএলআর ছুটে এসছেন, বিডিও ছুটে এসছেন, আশিসবাবু ছুটে এসছেন, সৌমিত্র এসছে, আমরা সবাই আছি, আপনারা এসছেন। আমরা দেখব যে প্রগ্রেসটা কতটা এগোচ্ছে আর কি কি ডিফিকাল্টি গ্রাউন্ড লেভেলে হচ্ছে। আমি শুনে খুব আনন্দিত হয়েছি, সবাইয়ের আবেদনে গ্রামের মানুষ সাড়া দিয়েছে এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং খুবই কঠিন জায়গাগুলো আমরা ধরেছি। আপনারা তো সাংবাদিক ভাই, আপনারাও ঘাটালের মানুষ, মেদিনীপুর থেকে শাহজাহান এসছে, আর সব ঘাটালের মানুষ। আমি শুধু আপনাদের অনুরোধ করব, very sincere appeal to my press media people, stand beside this project.
এই প্রজেক্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলুন। কোনো অসুবিধা থাকলে আমাদের জানান, আমরা সঙ্গে সঙ্গে রেকটিফাই করব। এবং মানুষের কোনো কষ্ট না দিয়ে, ক্ষতি না করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তার যেটা ফিলসফি, দর্শন, যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের জন্য চিন্তা করুন, মানুষের জন্য কাজ করুন। দেখুন কে নেই, দেখুন এখানে সবাই ছুটে এসছেন। দেখুন মনীষ জৈন ছুটে এসছেন নিজে, ডিএম সাহেব ছুটে এসছেন সকাল থেকে এসে আছে। আমার নিজেরই একটু দেরি হয়ে গেল, আমি মার্জনা চাইছি, আমার ভুল ডিসিশন হয়েছিল, আমার মেদিনীপুরে না থেকে কোলাঘাটে থাকা উচিত ছিল। এবার থেকে এদিকে এলে আমি একটা কথা বলবো স্যার, ডেডলাইন টেডলাইন কিছু এগুলা কড়া কড়া ইংরেজি বলো নি বাবু।
পারে এলাকার মানুষ, এলাকার মানুষ।
শুনো, আমি বলছি বাবারে আমার, বাপরে আমার, জলটা যেন নাই ঢুকে, তার জন্য যা টেকনিক্যাল চিন্তা করে ফর্মুলা বেরোবে, do that.
মানুষ একটা জিনিস তো বলে,
এই মুহূর্তে মাস্টার প্ল্যানের কি কি কাজ চলছে?
অনেক কিছু চলুন ঘাটালে বলবো।
মানুষ এই জটিলতা
মাস্টার প্ল্যানের আমরা প্রত্যেকটি কাজ নিখুঁতভাবে ধরে ধরে করছি। তার সঙ্গে একটা বড় কাজ হচ্ছে জমির পরিমাণ কতটা নেব, জমির দামটা কতটা হবে। It is in a final stage.
জটিলতাটা কেটে গেছে পুরোপুরি।
জমি জটিলতা কেটে গেছে?
পৃথিবীতে শ্রীকৃষ্ণকে যখন অর্জুন জিজ্ঞেস করেন যে সখা কি করব, এ তো আমি ভয়ঙ্কর আবর্তে বসে আছি তোমার পদতলে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন জীবনে অনেক কিছু সমস্যা থাকবে, কিন্তু এগোতে হবে।